টিউবওয়েল আছে, ট্যাপও আছে, কিন্তু নেই শুধু জল। তাই গরম পড়তেই জলকষ্টে ভুগছেন hemtabad ব্লকের বাঙালবাড়ি গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকার বাসিন্দারা। এই সমস্যা নতুন নয়, প্রতি বছরেই ফাল্গুন মাস থেকে বৈশাখ মাস পর্যন্ত জলের সমস্যায় ভুগতে হয় বাঙালবাড়ি গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ কোঠাগাঁও, নূরপুর, শাসন, কমলপুর, ধোয়ারই, ইসলামপুর সহ বিভিন্ন এলাকার মানুষদের। বাঙালবাড়ি এলাকার মানুষদের পানীয় জল পেতে বাড়ি থেকে যেতে হচ্ছে অনেকটা দূরে। বাড়িতে নলকূপ থাকলেও সেগুলো থেকেও পড়ছে না জল, যার ফলে তীব্র ভোগান্তিতে পড়ছেন সাধারণ মানুষ। জল আনতে এলাকা ছাড়িয়ে যেতে হচ্ছে দূর দূরান্তে, পুকুরের জল দিয়ে করতে হচ্ছে সমস্ত কাজ। দু একটি গভীর নলকূপ রয়েছে এলাকায়, তবে সেই নলকূপ প্রয়োজনের থেকে অনেক কম রয়েছে বলে দাবি স্থানীয়দের। খাবার জল না পাওয়ায় এক প্রকার পঞ্চায়েত ও প্রশাসনের বিরুদ্ধে অসন্তোষ প্রকাশ করেছেন তারা। এলাকায় জলের পাইপলাইন পৌঁছলেও এখনো কেন পৌঁছয়নি জল, তা নিয়ে প্রশ্ন স্থানীয়দের। বারবার স্থানীয় প্রশাসককে জানিয়েও সমস্যার কোনো সুরাহা হয়নি বলে অভিযোগ স্থানীয়দের। আক্তারা বেগম নামের এক মহিলা জানিয়েছেন, জলের অভাবে রান্নাবাড়িও ঠিকমতো করতে পারছে না। পিএইচইর জল পরিষেবা একেবারে তলানিতে গিয়ে ঠেকেছে। বাড়ির টিউবওয়েলগুলি থেকে এক গ্লাস জলও বের হয় না। পুকুরের জল দিয়ে স্নান ও গৃহস্থলীর অন্যান্য কাজ করা হচ্ছে। পানীয় জলের জন্য জমিতে বসানো মার্সিবল পাম্পই ভরসা। রোজার মধ্যেই দূর থেকে মাথায় করে জল আনতে হচ্ছে। বাইট আক্তারা বেগম।
জলের অভাব, তার জন্যে।
কিরকম কি অভাব হচ্ছে বাড়িতে?
বাড়িতে অভাব হচ্ছে, রান্না বান্নার খুব কষ্ট হচ্ছে, তার জন্য জল নাই, সেই জন্য আসতে হচ্ছে।
কল থেকে জল উঠছে না?
না, কল থেকে জল নাই, টেপও জল নাই।
ট্যাপ কল আছে এলাকায়? ট্যাপ কল আছে?
ট্যাপ কল আছে, জল নাই, জল যাচ্ছে না বাড়ি থেকে।
পিএইচইর ট্যাপ কল আছে?
হ্যাঁ, পিএইচের ট্যাপ কল আছে।
তো সেটা দিয়ে জল পড়ে না?
না, পড়ে না, কোনোদিনও পড়ে না।
কোনোদিনই পড়েনি? এখন পুকুর থেকে জল নিচ্ছেন কেন?
বাড়িতে জলের দ- প্রয়োজন পড়ছে, দরকার, সেই জন্য বাচ্চা কাচ্চার জন্য।
আচ্ছা, তো সারাদিনে কখনোই জল উঠে না কল দিয়ে?
কখনোই উঠে না, এক গ্লাসও উঠে না।
কোনো ডিপ ডিপ কল বা কিছু এলাকায় জল ডিপ কল নেই?
নাই। নাই।
কতদিন ধরে এই সমস্যাটা হচ্ছে?
ডিপ কল আছে, বন্ধ আছে, এক বছর দুই বছর ধরে এখানে খুব জল জলের সমস্যা।
এখন কবে থেকে শুরু হলো?
এখন মনে হয় দশ দিন হয়ে গেল, দশ বারো দিন। ওগুলো বাড়িতে নিয়ে যাচ্ছি, অনেক কাজে লাগছে। খালি টান টান সব কাপড় খানি সব ধুচ্ছি পুকুরে, সেলের জল খাই, বয়ে আনতে হয় মাথা করে।
স্নান টান সব পুকুরেই হচ্ছে এখন?
দরকার পড়লে স্যার আমাদেরকে পুকুরের জল খাইতে হবে নাকি?
না যদি থাকে তাহলে জল খেতেই হবে পুকুরের। প্রধানকে জানাইছি, মেম্বারকে।
কোনো সুরাহা হয়নি?
মনোহরা বেগম নামের অপর এক মহিলা জানিয়েছেন, পিএইচইর ট্যাপগুলি দীর্ঘদিন থেকেই বিকল, এক ফোঁটাও জল পড়ে না। টিউবওয়েলগুলিরও একই অবস্থা। পাঁচশো মিটার দূর থেকে মহিলাদের জল বয়ে আনতে হচ্ছে। এখনই এই অবস্থা হলে গরমের এখনো আরো অনেক দিন পড়েই আছে। প্রধান পঞ্চায়েতের সদস্যকে জানিয়েও কোনো সুরাহা হয়নি। এর থেকে নিস্তার পেতে চাইছেন তারা।
আমার এখানে জল নাই, এটাই সমস্যা।
জল উঠছে না?
জল উঠছে না, টেপ বাড়তে বাড়তে আছে কিন্তু জল নাই। লাইনও ইয়ে, পানির লাইনও পুঁতিছে, তা জল নাই।
হুম। ট্যাপ তো নেই, কল আছে।
হ্যাঁ, বাড়ির কলে তো জল উঠছেই না, আর টেপটার ইয়ে টেপ দিয়েছে ওইটাতেও জল উঠছে না,
হ্যাঁ, ওটা কি এখন উঠছে না, না কখনোই উঠে না?
উঠেই না, আর আর বছরও উঠেনি।
মানে পরিষেবাই দেয়নি, পরিষেবা
গেল না না, খালি প্রথম প্রথম যখন কলটা এটা চালু করেছিল তখন একটু করে বাইরে ছিল, তারপরে তো বন্ধ হয়ে গেল, তো শেষ, আর জল বাইরে হচ্ছে না। সবাকে জানালাম, প্রধানকে জানালাম, কিবাকে জানালাম, কেউ কথা শুনছে না। আমরা জল এখন পাথার সে মার্শাল পুঁতছে, ওগুলাতে বয়ে বয়ে জল আনি, তারপরে বাড়ির রান্না টান্না করি, আর পুকুরের জল দিয়ে আমরা কাপড় ধুই, স্নানও করি বা পায়খানাও করি, সব পুকুরের জল দিয়ে করি আর কি।
আধা কিলোমিটার
আধা কিলোমিটার।
আপনারাই যাচ্ছেন?
হ্যাঁ,
কি চাচ্ছেন আপনারা?
আমরা চাচ্ছি যেন আমার বাড়িতে টেপগুলো আসছে সেগুলোর যেন জল আসে, তাহলে আমরা একটু শান্তি শান্তিতে বাঁচবো।
শান্তি পাই।
রোজা করছি তো এখন অনেক ইয়ে উঠে যাবে, কষ্ট হবে, হয়ে যাবে।
এলাকার পঞ্চায়েত সদস্যের প্রতিনিধি মজিবুর রহমান সমস্যার কথা স্বীকার করেছেন। তিনি জানিয়েছেন, প্রবল জলকষ্টে ভুগছে একাধিক গ্রাম। স্কুলের মিড ডে মিলে জলের অভাব প্রায় বন্ধ। স্কুলের মিড ডে মিলেও জলের অভাবে প্রায় বন্ধ। বিষয়টি তিনি বিডিও এবং প্রধানকে জানিয়েছেন। কোটি কোটি টাকা খরচ করে পাইপলাইন প্রকল্প গড়া হলেও আদতে এর কার্যকারিতা কোথায়, প্রশ্ন তুলেছেন মজিবুর বাবু।
বিভিন্ন জায়গায় সমস্যাটা আছে। আমাদের পিএইচই আছে, পিএইচইতে এই যে ট্যাপ লাইনগুলো আছে সঠিকভাবে মানে জল পাচ্ছে না। অনেক লোক জলের অভাবে মানে খুব অশান্তি। সামনে রোজা আছে, রোজা মাসে খুব মানে অসুবিধা হচ্ছে মা বোনদের। আমরা চাচ্ছি যে এগুলো তাড়াতাড়ি যেন সংস্কার হয়। আমি বিডিও সাহেবকেও জানাইছি, প্রধানকেও জানাইছি। আমাদের কমলপুর স্কুলের এই মিড ডে মিল রান্না বন্ধ হয়ে গেছে জলের অভাবে। মিড ডে মিল রান্না হচ্ছে। কালকে আমি স্কুল পরিদর্শন করছি। আমি এই সংসদের মেম্বার আছে আমার মিসেস। আমি এগুলো সকালে আসি, দেখি কোথায় জলের সমস্যা হয়, সব জায়গায় ঘুরে বেড়াই। গুঠিন থেকে, লক্ষ্মীডাঙ্গা থেকে, শাসন থেকে, কমলপুর থেকে, ইসলামপুর থেকে, ধোয়ারই থেকে, বিভিন্ন জায়গায়, বাঙালবাড়ি, সব জায়গায় জলের একটা সমস্যা দেখা দিচ্ছে। এই যে মাঠে যে জলগুলো উঠে যাচ্ছে দিনের পর দিন, এই জলের জন্য জলের একটা বাড়িতে টিউবওয়েলে জল পাওয়া যাচ্ছে না। মাটকু টিউবওয়েলগুলো সব বন্ধ অকেজো হয়ে পড়ে আছে। দু হাজার নয় সাল থেকে এখানে কয়েকটা মাটকু আছে, আমি দেখতেছি কোনো মাটকুতে জল নেই, কোনো মাটকু মানে সংস্কার করা যাচ্ছে না। আমি কালকে বিডিও সাহেবকেও জানাইছি ফোনে, প্রধান সাহেবকেও জানাইছি আমি ফোনে।
এইগুলো যদি সংস্কার না করে তাহলে বিভিন্ন চরম অসুবিধায় পড়ে যাবে মা বোনরা এখানকার জলের সমস্যায়। এই সিজনে ধর মোটামুটি তিন মাস চলবে, এই তিন মাস এই কষ্টটা করতে হবে, যতক্ষণ আকাশের বৃষ্টি না হয় এই কষ্টটা চলবে।
কতদিন ধরে হচ্ছে?
হুম, এখন জলের ব্যবস্থা, এখন পিএইচইগুলো যে সাপ্লাই দিচ্ছে এই কোটি কোটি টাকার সম্পত্তি, এগুলো যে মানুষকে যদি প্রশাসন যদি এটা না দেখে, এই জল সরবরাহ না করে, তাহলে এগুলো কী জন্য হয়েছে?
এখন কি করে জলের ব্যবহার করছেন?
তাহলে এই সারা জীবন যদি জলের কষ্ট করে থাকে, তাহলে পুকুরে জল ব্যবহার করতেছে, থালা বাটি মাজতেছে, একটা দূষিত হয়ে যাবে, তখন ছেলে মেয়েদের খুব অসুবিধা পড়ে গেছে। হ্যাঁ, বলছে যে না জল না পেলে তো খেতে হবে, উপায় নাই, জল ছাড়া মানুষের জীবন বাঁচবে না। সে পুকুরে জল খাবে লাস্টে কি করবে? পাইপ লাইন আছে, পাইপের লাইনে জল পাচ্ছে না।
অপরদিকে এলাকার বাসিন্দাদের এই অভিযোগ নিয়ে বাঙালবাড়ির পঞ্চায়েত প্রধান লাইলা আরজুমান বানুকে জানানো হলে তিনি জানিয়েছেন, পাইপলাইনের কাজ শেষ হয়ে গিয়েছে, দু একদিনের মধ্যে কানেকশন হয়ে যাবে, তারপর এলাকার বাসিন্দাদের জলকষ্টের সম্মুখীন হতে হবে না। পাশাপাশি তিনি আরো জানিয়েছেন, পঞ্চায়েতের জল সরবরাহকারী ট্যাঙ্ক থেকে তাদের জল দেওয়া হবে এবং তিনি নিজে গিয়ে এলাকা পরিদর্শন করবেন।
না, আমাদের তো কাজ প্রায় পাইপলাইনে সব কমপ্লিট হয়ে গেছে, দু একদিনের মধ্যে হয়তো কানেকশন ওরা পেয়েও যাবে, তখন আর এই জলের সমস্যা হবে না। আপাতত যেটা ওদের খাবার জলের ব্যবস্থা, সেটা আমাদের যে পঞ্চায়েতে যে জল সরবরাহ ট্যাঙ্কিগুলো আছে সেগুলো দিয়ে করা হবে। না, আপাতত তো সেরকম কেউ করেনি অভিযোগ। অবশ্যই আমি গিয়ে দেখবো কার কেমন কি সমস্যা, সেভাবে জল সরবরাহ অবশ্যই দেওয়া হবে।
Rctv Sangbad, Hemtabad.